আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমন মিস্টেকের নতুন আরেকটা আলোচনায় সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে Make vs Do এর ব্যবহার। মেক এবং ডু দুটি কিন্তু কাছাকাছি অর্থ প্রকাশ করে, যে কোনো কিছু তৈরি করা বা নির্মাণ করা, কোনো কিছু করা অর্থে মেক এবং ডু দুটি ব্যবহার হয়। এখন এই দুটির মধ্যে কিছু বেসিক পার্থক্য রয়েছে, যে পার্থক্যগুলোকে Common mistake in English বলা হয়। দুটি টেস্ট রয়েছে, দুটি টেস্ট দেখি প্রথমে যে the carpenter dash a large table, এখানে এই ফিল ইন the গ্যাপে কি বসাতে পারে, মেড বসাতে পারে অথবা ডু বসাতে পারে। মেক এর পাস্ট ফর্ম হচ্ছে মেড, এটা নিয়ে যদি না জেনে থাকেন জেনে নেন যে মেকের পাস্ট ফর্ম হচ্ছে মেড। এই ফিল ইন the গ্যাপে কি বসাতে পারে, মেড অথবা ডু, কোনটি বসবে একটু পর আমি বলে দিচ্ছি। You must dash your work carefully, এখানে মেড বসাবো অথবা ডু বসাবো। মেড এবং ডুর কোনটি বসতে পারে সেটা ব্যাখ্যাটি জানার পরে আমি বলে দিচ্ছি। টু মেক যে অর্থটি প্রকাশ করে, যে কোনো কিছু নির্মাণ করা অর্থ প্রকাশ করে। টু মেক যে মেক দ্বারা প্রকাশ করে যে কোনো কিছু তৈরি করা বা উৎপাদন করা অর্থকে নির্দেশ করে। অপরদিকে do do নির্দেশ করে যে কোনো কিছু করা বা কোনো কিছু সুসম্পন্ন করাকে নির্দেশ করে। আবারও বলছি যে মেক দ্বারা নির্দেশ করে কোনো কিছু তৈরি করা বা নির্মাণ করা, উৎপাদন করা। অপরদিকে ডু নির্দেশ করে কোনো কিছু করা বা কোনো কিছু সুসম্পন্ন করা। তাহলে অ্যান্সার দেখি যে the carpenter dash a large table, এখানে কি বসাতে পারি যে the carpenter কাঠমিস্ত্রি ড্যাশ এ লার্জ টেবল, একটি বড় টেবিল কি করেছে, তৈরি করেছে। তৈরি করা অর্থে মেড ব্যবহার হয় বা মেক ব্যবহার হয়। সো এখানে অ্যান্সার হবে এ নাম্বার, যে মেড হবে, ডু হবে না। You must dash your work carefully, তুমি তোমার কাজ সতর্কভাবে করো। যে you must তোমাকে অবশ্যই, ড্যাশ your work carefully তোমাকে তোমার কাজ অবশ্যই সতর্কভাবে করতে হবে। এখানে কি বসবে, এখানে ডুকে আমরা ব্যবহার করতে পারি বা ডু ব্যবহৃত হবে। কেন ব্যবহৃত হবে, এখানে কিন্তু কোনো কিছু উৎপাদন করা বা নির্মাণ করা বোঝায়নি। এখানে বলছে তোমাকে অবশ্যই তোমার কাজ সতর্কভাবে করতে হবে, যে একটি কাজ রয়েছে তা করতে হবে। আর কাজ করা কিন্তু কখনো উৎপাদন করা নির্মাণ করা হয় না। সো এখানে অ্যান্সার হবে ডু হবে। এরপরে দেখি যে মেক এবং ডু দ্বারা কিছু প্রচলিত বাগধারা রয়েছে, যে বাগধারাগুলো জেনে নিলে অনেক ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কাজে আসতে পারে। যে টু মেক এ মিস্টেক ভুল করা, টু মেক এ প্রমিজ ওয়াদা করা, টু মেক এ স্পিচ ভাষণ দেওয়া, টু মেক অ্যান এক্সকিউজ যে অজুহাত দেওয়া, টু মেক ফান অফ মজা করা, এরপর যেটি রয়েছে ডু দ্বারা টু do good উপকার করা, টু do evil খারাপ কাজ করা, টু do one's best সর্বোচ্চ চেষ্টা করা, টু do wrong অন্যায় কাজ করা, টু do a problem সমস্যা করা। এরকম আরও কিছু প্রচলিত বাগধারা রয়েছে, তার মধ্যে এগুলোই বেশিরভাগ দেখা যায় বিভিন্ন জায়গায়।